আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার কাছে কি মনে হয় যে আমরা আসলে দুর্নীতির বিরুদ্ধে যে খবরগুলি সামনে আসতে দেখি এবং অনেকগুলি মানে আমার চোখে পড়েছে অনেকগুলি গণমাধ্যম প্রায় হুবহু ধরনের খবর ছাপিয়েছে আমার কাছে মনে হয় যে তাদের খবর পাওয়ার উৎসটাও প্রায় একই ধরনের আপনার কাছে কি মনে হয় যে সরকার আসলে এই খবরগুলি হোক সেটার জন্য এক ধরনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করছে পিক এন্ড চুজ করছে কার বিরুদ্ধে নিউজ করা যাবে যাবে না সেটার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেছে অথবা আমি যদি প্রশ্নটা এইভাবেও করি যে সরকার তো জানতো যদি এই পুলিশের শিষ্য পদে থাকা একজনের বিরুদ্ধে যদি এই পরিমাণ দুর্নীতির খবর ছাপা হয় তাহলে সেটা সরকারের উপরে সে পড়বে তাও সরকারই যে করতে দিচ্ছে এটা কি আপনার আপনার কি মনে হয় যে সরকার আসলে এটা কেন করতেছে এটা সরকারে কি লাভ আপনার কাছে কি মনে হয় না যে আওয়ামী লীগ সরকারের সময় কেউ দুর্নীতি করলে যেটা আওয়ামী লীগ দাবি করে যে তাদের সময় যদি কেউ দুর্নীতি করে তারা কেউ পার পায় না তাদেরকে শাস্তির সম্মুখীন হতেই হয় এই আওয়ামী লীগের যে ন্যারেটিভটা সেটা আসলে কিছুটা হলো সত্য যে কারণ আমরা দেখতে পাচ্ছি যে আসলে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনার মন্তব্যটা শুনতে চাই ধন্যবাদ খালে ধন্যবাদ আমি প্রথমে দিলীপ ভাইয়ের একটা কথা নিয়ে আসি যেখানে ইসলামিক রাষ্ট্রের কথা দিলীপ ভাই একটু কথা বললো আমি একটু করি না ইসলামিক রাষ্ট্র না। জামাত বা বাংলা ভাই ভাই বাংলা কি কর্মকাণ্ড করেছে বা জামাত ইসলামী কি করেছে সেটা দিয়ে বা হেফাজতে সেটা দিয়ে আপনি ইসলামিক রাষ্ট্রকে কোনোভাবে আন্ডারমাইন করতে পারেন না বিকজ দে আর নট দ্যাম্বাসডার ইসলামিক রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র এবং ভালো ইসলামিক নেতা পাওয়ার মতো আমার ব্যক্তিগত ধারণা যে এত ভালো কপাল মনে হয় আমাদের নাই হ্যাঁ বিকজ এটা আল্লাহর নিয়ম এরকম নেতৃত্ব আসা অনেক বড় ব্যাপার পৃথিবীতে কোন দেশে আছে আমি জানি না কিন্তু কোনোভাবেও বাংলা ভাই এবং এদের এদের বা হোলি আর্টিসনে যারা ঘটনা ঘটিয়েছে তারা ইসলামকে রিপ্রেজেন্টও করে না

আচ্ছা এটা গেল এই ব্যাপারে কথা দ্বিতীয় ব্যাপারে কথা যে আমি অত্যন্ত ইমপ্রেসড যে দাদা এত সুন্দর করে এই সরকার এগলি করেছে এবং politically he is correct যেটা বলেছে যে ইস্যু ভিত্তিক জোঠা बिकॉज আমি একটা বড় জোটে ছিলাম এবং পুনাদের অপশনটাও এখানে জোড় থেকে বেরিয়ে এরকম সম্ভব না কামিং ব্যাক টু ইওর পয়েন্ট আসলে আপনি যেই কথাটা খুব সুন্দর করে বলেছেন যে সরকার দুর্নীতিতে পিক এন্ড চুজ করছে কেন আপনি দেখবেন কি এই ব্যাপারে দুর্নীতি ব্যাপারে যে দেখুন আমি দুই সালে আমার মনে আছে প্রথম বেসিক ব্যাংকের বাচ্চুর কথা বলি আমি আজিজ খানদের কথা বলি অনেকের কথা বলি সরকারি যে বেনজিরের যে ব্যাপারটা আসছে আমাদের আইজিপি বেনজির এত টাকার মালিক এটা কিন্তু হঠাৎ করে হয়নি বা আপনি এমন না যে একটা সাপের পুকুর থেকে একটা সাপ বের করে বললেন আল্লাহ এখানে তো সাপ পাওয়া গিয়েছে এটা দশ বছর ধরে আমার আমরা জানতাম আমরা দেখতাম পুলিশের পারসেপশন ছিল যে ওনার এক্সট্রা ভ্যাগানজা লাইফস্টাইল ভেনেজুয়েলার এই ঘটনাটা আমার কাছে একদম মনে হয়েছিল গত নির্বাচনের পরে যেমন ক্যাসিনো কেলেঙ্কারি হয়েছিল যেখানে ওমর ফারুক চৌধুরী থেকে আরম্ভ করে সম্রাট থেকে আরম্ভ করে যেগুলি করা হয়েছিল সেরকম কোনো কিছু একটা দেখেন আপনি আপনার সিনহা সাহেব তারপর ক্যাসিনো কেলেঙ্কারি তারপর এই বেনোজির এগুলি আমার কাছে না পলিটিক্স এর চেয়েও বেশি মনে হয়েছে যে এখানে কোথাও একটা সরকার বিব্রত বোধ করেছে বেনজির সাহেবদের কোনো পার্সোনাল কর্মকাণ্ডে এরকম কোনো একটা কাজ বেনজির সাহেব করেছে যেখানে সরকার ওইটা চিন্তা করেছে যে আমি এটা ব্যালেন্স করি ও বেনজিরকে শিক্ষা দেয়া দরকার কিন্তু আপনি আবার দেখবেন যে বেনজিরকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি কেন করা হয়নি অ্যারেস্ট এই কারণে করা হয়নি বেনজির এত আন্দোলন থামানো হয়েছে হাতে দিয়ে যদি আবার আপনি এবং সেখানে পুলিশের মধ্যে কিন্তু একটা রিপার্কেশন হবে কিন্তু এটা কিন্তু আপনি অস্বীকার করতে না যে বেনজির কিন্তু দুইটা আন্দোলন এবং দুইটা নির্বাচন ওনার যে ভূমিকা ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে পুলিশ কিভাবে মার ছিল এবং এই সরকারকে ক্ষমতা আনা যায় তো বেনজির র্যাবে থাকা অবস্থায় যদি তিনশো মার্ডার হয়ে থাকে বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়ে থাকে এর মধ্যে দুইশো হয়েছে তো সরকারকে ক্ষমতায় রাখার জন্য এবং যখন আপনি এই ধরনের অনৈতিক কাজ বা অনৈতিক কাজে এগুলি করবেন বা রাখবেন বা সুযোগ দিবেন। তখন তাদেরকে দুর্নীতি করার সুযোগ দিতে হবে এই সরকারের রাষ্ট্রীয়ভাবে ভাবে দুর্নীতি করার সুযোগ দেয়াটা এটা খুবই স্বাভাবিক যে পুলিশ দিয়ে যখন আপনি এই কাজ করাবেন ভোট ডাকাতি করাবেন বা অন্য কিছু করাবেন আমলাদেরকে দিয়ে যখন অন্য কাউকে বড় লোক বানানোর চেষ্টা করবেন সেগুলো হবে বাট আমার একটা প্রশ্ন সেটা যেহেতু দিলীপ ভাই বা দাদা চৌষট্টি সাল থেকে আজকে বাংলাদেশের রাজনীতি আমি আসলে জানতে চাই যে চৌষট্টি যে রাজনীতিবিদরা কিছু টাকা পয়সা কামাই করে অনেক করে বিকজ তাদের অনেক আনসিন খরচও থাকে আবার ব্যক্তিগতভাবে তারা অনেকে একটু লাভিশ লাইফ লিড করে ঠিক আছে আমি একটা জিনিস জানতে চাই আমি মানে মানে রাজনীতি থেকে যে এস আলমকে তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা মালিক করে দিয়ে আজিজ খানকে সিঙ্গাপুরে বিলিয়নার বানিয়ে দিয়ে বা বড় বড় ওই যে দরবেশ বান যা বলেন এদের আত্মীয় স্বজনরা ওমানে দুইশো কোটি টাকা খরচ করে ম্যারেজ অ্যানিভার্সারি করছে এই করছে মহিদ্দিন খান আলমগীর এই ব্যাংকে ফেললো তো দুইশো কোটি টাকা ক্রেডিট কার্ড নিল এগুলি করে আওয়ামী লীগের লাভ কি সরকারের লাভ কি সরকার তো টাকার কোনো অভাব নাই এই তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকা যেটা দেখি আমরা এই যে দেখলাম সাড়ে তিন হাজার কোটি টাকা এসালম ভ্যাট দেয় নাই আবার দুই হাজার কোটি টাকা সুদ মৌকু হয়েছে নজরুল সাহেব এসালমের মিলার এসালমের অনেক বেশি তো এসালাম তো টাকার অভাব নাই আবার দশ হাজার কোটি টাকা দেখলাম ইসলামী ব্যাংকের নথি চেয়েছে নাবিল গ্রুপ নামে কোন টাকা চেয়ে বলছে এগুলি কিছুই না এর আগে কোনো একটা মন্ত্রী দেখলাম দুইশো ষাটটা বাড়ি লন্ডনে এবং সেটা আপনার আপনার ব্লুমবার্গে আসছে যদিও মন্ত্রী সাহেব বলার চেষ্টা করেছেন যেটা আমার আত্মীয় স্বজনের বাট আপনি গেলে দেখবেন যে ওগুলি সব কোম্পানি কোম্পানির কোনো আত্মীয় নাই ওগুলি সব দুই হাজার সাল থেকে কোম্পানি করা আমার প্রশ্নটা এইটা যে দাদা আমার এই যে এস এত টাকা বা আজিজ খানের এত টাকা বা দরবেশ সাহেব বলেন বা এদের বলেন এত টাকা দিয়ে এই টাকা যদি আওয়ামী লীগ তিনশো আসনে দশ হাজার কর্মীরা এক লাখ টাকা করে দিত তাও তো ঘরের টাকা ঘরে থাকতো এই টাকা থাকার পরে এই চাইনা থেকে আমরা এত অল্প টাকা পাই এই টাকা আমি এটা বুঝি না যে এটা রিজনটা কি কেন শেষ করি তোমাদের সেই প্রশ্নটার জবাব আমরা জনাব দিলীপ বড়ুয়া থেকে এক লাইনে শুনবো কিনা

সরকার এখান থেকে ভাগ করতে হবে কেন বাংলাদেশে প্রধানমন্ত্রী বলেন বা ক্যাবিনেট বলেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ফুলা যা ইচ্ছা তাই করতে পারেন কেউ করবেন না কোথা থেকে টাকা কামাই করবে না করিতে কিন্তু এই যে ইন্ডিভিজুয়াল লোকগুলিকে এত টাকার মালিক করে তাহলে আপনি বলেন বেনাজিল এগেনস্টে আপনি যেই পনেরোশো কোটি টাকার কথা বলছেন পত্রিকা খুলেই যখন দেখেন একজন ব্যবসায়ী দশ হাজার কোটি টাকা ব্যাংক লুট করেছে তাহলে আপনি কিভাবে সরকারকে আমি ক্রেডিট দেবো তাহলে আমার বুঝতে হয় যে নিশ্চয়ই এই ভেনিজির এমন কথাও ব্লাবার মাউথ এমন কথা এমন কোন কথা বলেছে এমন কিছু বলেছে যার কারণে সরকারের উচ্চ পর্যায় ব্যক্তিগত মাগহ এই কাজ করছে আবার আপনি আজিজ সাহেবকে তো ধরছেন না যেখানে আমেরিকা বলছে আবার আপনি অন্য কথা বলছেন সো আই এম ভেরি কনফিউজড যে আমাকে যদি দাদা ক্লিয়ার করেন আপনি এত বড় পলিটিশিয়ান আমাদের জন্মের আগে 64 সাল থেকে রাজনীতি করেন আমি আসলেই না যে এইটা প্লাস আরেকটা কথা বলি ভালো যে এই যে ভেনিজিরের এই ঘটনার পরে পুলিশের মধ্যে তো হবে ভাই আমরা কয়টাকার নিলাম আমরা কয় টাকা আর করলাম এখানে হাজার হাজার কোটি আমরা তো কমতায় রাখি আর এই সরকার কি তো রাখছে পুলিশের ইন্ডিয়া ओके এছাড়া তো আওয়ামী লীগের কর্মী আমার কাছে এটা পুরোপুরি পরিষ্কার আমরা অন্য প্রশ্নে এবং প্রসঙ্গে যাওয়ার আগে দিলে বোরোয়া থেকে শুনতে চাই যে আসলে সরকারের কি লাভ ব্যক্তি বর্গকে বিশেষ ধরনের সুযোগ দিয়ে সেটা দুর্নীতি হোক বা হাজার হাজার কোটি টাকা সেটা সেটা কারণটা কি সরকার আসলে কি লাভ

যে যদি তাদেরকে প্যাট্রাইজ না করত তাহলে আজকে এই অবস্থার সুযোগ তারা নিতে পারত না যা করছে এই যে ধরেন আমার যারা মতে একটা ঘটনা বলি সেটা ছোট্ট ঘটনা সেই ইত্তেফাকের পাশে একটা জেলা আনসার একজন অফিস বিরাট পুরনো হিন্দু বাড়ি এটা আছে ছিল শত্রু সম্পত্তি ছিল সেই সম্পত্তিটা

তাদের আগে কি সম্পদ ছিল আজিজ খান আগে কি সম্পদ ছিল এখন যে আপনার মানি ট্রান্সফার করে সিঙ্গাপুরে ব্যবসা করতেছে আবার বাংলাদেশের সমস্ত সুযোগ সুবিধাও নিচ্ছে কিভাবে আপনার গ্যাস আনবে তেল আনবে জ্বালানি এগুলো সেই বড় বড় সাপ্লাইয়ার সেই হিসাবে আর আমাদের

আর আমরা আমাদের সম্পর্কে অনেকে রিডিং আছে কাজে আমাদেরকে এগুলো তো অ্যাপ্রোচ করে নাই আমি বলতে পারি আমার আমলে একটা বড় প্রজেক্ট ছিল যে প্রজেক্টটা ওই সময় অন্য কোন প্রজেক্ট হয়নি সেটা হলো শাহজালাল ফার্টিলাইজার ফ্যাক্টরি সেটা নিয়ে তো কোনো কেলেঙ্কারি নাই সেটা নিয়ে তো আমরা ওই সাপ্লাইয়ার বলি নাই তুমি মাল খারাপ খারাপ দিও আমরা সাপ্লাই কন্ডিশনের মধ্যে করলো আমি বলে দিছি যে বাংলাদেশের ক্যাবিনেও কয়েক বাংলাদেশের ক্যাবিনেটে কয়েক ধরনের মন্ত্রী আছে যাদেরকে প্রধানমন্ত্রী আস্থায় নেন বা প্রধানমন্ত্রী আস্থায় না কারণ যেহেতু বলছেন জানিনা কারণ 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 গ্রুপের বিভিন্ন কার্যক্রমে রাষ্ট্রীয় কার্যক্রম অন্তর্ভুক্তি হওয়াটা শুরু কিন্তু দুই নয় দশ থেকে ব্যাপক ভাবে তার আগে ছিল কিন্তু তারপরে এটা ব্যাপক ভাবে তারা সম্পৃক্ত হয়েছে কথা বলি যদি বলি জি জি বলেন জি পার্থক্য একটু শুনি আসলে ব্যাপারে আমি দাদাকে দাদাকে আমি অ্যাড করি যে দাদা জানতেন না আসলে দাদা জানবেন না বিকজ এরা ডিফারেন্ট লিগ কাজ করে এরা অনেক উপরের লেভেলে কাজ করে এনার যে ধরা ছোয়ার জায়গা এনাদের ব্যুরোক্রেসিতে যে হাত এনাদের করলেই দাদা জানবেন না নিচের দিকে অনেকে জানবেন না এই কারণেই ওয়ান অফ দ্য মেজর রিজন আপনি দেখবেন যে দাদা বললো আশি এমপি করাপ্টেড কেন করাপ্টেড বিকজ করাপ্টেড হলে ইউ ডোন্ট আস্ক কোয়েশ্চেন্স আপনার অপিনিয়ন থাকে না আপনার আপনি আপনি দেখেন এমপিরা কারা এই যে ইয়াবা বদি বিচ্ছু শান্তি মমতাজ এই ক্রিকেট প্লেয়ারদের নিয়ে আসছে আমি বলি না কিন্তু কিন্তু বেশি পাথর আপনার কাছে কি মনে হয় না যে এই যে করাপ্টেড পলিটিশিয়ানস দের মেইন পলটিক্সে ইন্ট্রোডিউস করা এইটা মোটামুটি ভাবে বেগম খালেদা যে 91 সালে যাদেরকে মনোনয়ন দিলেন তাদের মাধ্যমে এটা অনেকটা প্রকাশ হলো যে তারাই আসলে আসবে এখন আপনি যদি 91 সালের বেগম খালেদা যে নামে সেটা আপনি একানব্বই সাল থেকে বলেন কেন আপনি আশি সাল থেকে যান না এটা তো স্টার্ট আশি সাল থেকে হয়েছে এবং কিন্তু হয়েছে কি সেই সময় সেই সময় ইনস্টিটিউশন গুলি করাপ্টেড হয় নাই সে সময় যে কাজগুলি হয়েছে আহ আপনি কি শুনতে পাচ্ছেন না না পরিষ্কার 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 আপনি বলে যান আমার কথা চলো ইনস্টিটিউশন গুলি আজকে আপনি দেখেন আজকে চিফ জাস্টিস এক্স চিফ জাস্টিস আপনার দেশ থেকে ভেঙে চলে যাচ্ছে আজকে পুলিশের বেনাজির সাহেব আইজি করাপ্টেড বাংলাদেশে এক্স আর্মি চিফ করাপ্টেড দেখেন ইনস্টিটিউশন গুলি ভেঙে যাচ্ছে আপনার মন্ত্রী খালে আপনি অবাক হবেন আপনার যে ছেলেটা আমার কাছে আজকে এসেছে এই নিয়ে সে একজন সাংবাদিক আমি নিচে জিজ্ঞেস করছিলাম যে অর্থমন্ত্রীর নাম কি বলতে পারে নাই আজকে বাংলাদেশের অর্থমন্ত্রী নাম মানুষ বলতে পারে না আমি জানি না দাদা যা চেতেন নাকি প্ল্যানিং মিনিস্টার নাম মানুষ বলতে পারে না পানি মন্ত্রীর নাম মানুষ বলতে পারে না দিস পিপল আর আনইম্পর্টেন্ট এমপিস আর আনইম্পর্টেন্ট কেন বিকজ আপনি যখন সবাই আনইম্পর্টেন্ট হবেন আপনি অনেক কাজই করতে পারবেন আপনাকে কেউ প্রশ্ন করবে না আজকে সিনিয়র পলিশন আমি যেটা বলতে যাচ্ছিলাম এত আন্পর্টেন্ট লোক এফডিসি থেকে বিকেএসপি থেকে ধরে ধরে আপনি এমপি বানাচ্ছেন তো এরা তো প্রশ্ন করে না বিকজ এটা ওভারওয়েল যে আমার কি যোগ্যতা আমি এমপি হয়ে গেছি আমি দুই লাখ টাকা বেতন পে একটা গাড়ি চালাই আমি ঘুরে বেলাই তো সুতরাং এইটাকে জেনে শুনে এরকম করাপ্টেড করা হচ্ছে বা ইনস্টিটিউশন গুলিকে করাপ্টেড করা হচ্ছে যাতে করে আপনি স্মুথলি এই করতে পারেন কিন্তু আমার প্রশ্নটা এক জায়গাতেই যে এটা বাংলাদেশ আজকে যদি সরকার মনে করত যে না আমি এটার বিচার করব সরকার ইকোনমিক ক্রিজন আইন পাস করত। যে যাদের কর্মকাণ্ডের জন্য বিদেশের মাটিতে আমাদের অর্থনৈতিক ভাবমূর্তি নষ্ট হয় তাদের বিরুদ্ধে অর্থনৈতিক রাজনৈতিক রাজাকার হিসেবে আমরা করি আমার আমি শেষ করি একটু আজকে ব্লুমবার্গ পত্রিকায় আসে যে বাংলাদেশের মন্ত্রী দুইশো ষাটটা বার আজকে বিদেশে আসতেছে এসালম সেন্ট্রিয়াম কিনে নিয়েছে মালয়েশিয়াতে হোটেল তো এদের রাষ্ট্রের বাইরে অসুবিধা হচ্ছে না তো আমি সেটাই বলার চেষ্টা করছি যে আমরা যেটা দেখি যে ভাই দাদা যেটা বলে যে কেন এদেরকে বানানো হয় কেন ব্যুরোক্রেসি করাপ্টেড হচ্ছে কেন আমলারা করাপ্টেড হচ্ছে কেন পুলিশ সো দ্যাট আপনি তাদেরকে দিয়ে অনেক কাজ করাতে পারেন এবং আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন না এই কারণে সরকারকে প্রশ্নকে জিজ্ঞেস করলে সরকার কিন্তু কিন্তু বেশ আপনার সকল কথার সাথে আমি একমত কিন্তু